গান কাকে বলে আমার মুখে শোন শালা। আবে গান কাকে বলে শুন। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। ও প্যাডেলের সাউন্ড করা। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে আর তো তুমি পাইবা না। বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ চ্যালেঞ্জ।
শালা বলছে বউ ছেড়ে কেউ বিদেশে যাবে।
আবে চ্যালেঞ্জ কানে তোকে?
আবে বউ ছেড়ে যদি বিদেশ না যাবে তো কি করে খাওয়াবে বোকে?
শালা গান জানে না।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यारी नहीं लूट लिया घर यार का। अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यारी नहीं लूट लिया घर यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार।
শালা শিলার বেটা এসছে মনে হচ্ছে। আবে গান কাকে বলে চ্যালেঞ্জ? গান শোন। বাংলার সাজন ভুইলা গিয়া রূপের সাজে সাই যাচ্ছে, গ্রামের মাইয়া শহরতে আইসা মডার্ন হইয়াছে। ওরে গ্রামের মাইয়া শহরতে আইসা মডার্ন হইয়াছে। ওরে গ্রামের মাইয়া শহরতে আইসা। আবে চ্যালেঞ্জ, এই হচ্ছে গান।
শালা গ্রামের মেয়ে মায়ের বলছে বিদেশে এসে মাস্তান হয়েছে।
শালা চ্যালেঞ্জ, গানে চ্যালেঞ্জ।
এসব শালাকে চ্যালেঞ্জ করলে হবে না, আমাকে চ্যালেঞ্জ করলে হবে না, আমাকে যেতে হবে ফিরে, কেন আমার বোনগুলো বাড়িতে রেখে এসেছি, তাই রাস্তায় চলে যাবো।
এসো
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब कहाँ से कहाँ जाए हम, तेरी मैं मर जाए हूँ, तुझे देखा तो ये जाना सनम।
তোকে কি দেখবো বে? গানে দেখবো চ্যালেঞ্জ। এসো এসো হারাম জাদা গো, ও জাদা মোর বোঝাটার বাহারি গো, তোমায় মোর বোঝাটার বাহারি গো, এসো এসো শাহজাদা গো। তারা
শালা
বাড়ি নাই ঘর নাই, ধাক্কা লাগলো কোন শালার সঙ্গে?
এত চোষে ধাক্কা, শালা এত চোষে ধাক্কা লাগে কি করে রে?
শালা আমি মাস্টার পারি আর না পারিয়া হটি কমাবো না, হটি কমাবো না। দেখতে नहीं पता है চোখের মতো দেখাতা है, ऐसन मर मरेगा साला তোকে চুন চুন পাদাएगा।
শালা মনে হচ্ছে পাগল টাগল আছে, না হলে ভালো মানুষের সঙ্গে ধাক্কা মারে। ওকে এমন করে মারবো না আজ বুঝতে পারবে।
ভাই আমার বাড়ি কোথায় জানিস?
এই এই শালা ধাক্কা মারে কেন? তোর কপালে যে চোখ নাই, তুই দেখতে পাস না?
শালা মারছে বে।
হ্যাঁ, ধাক্কা মারি কেন?
এবার গায়ে হাত দে।
এই গায়ে কি করবে?
শালা মেরিয়ে যাচ্ছে মেরিয়ে যাচ্ছে।
গায়ে তোর কি করবে?
আবে চ্যালেঞ্জ।
এই চালিশ দিবে
এবার মার, এবার মার না, কি করবো জানিস?
শালা, মার খাচ্ছে এবারে মান মান।
এবার মার, তোকে কামড়ে নেবো।
এই এই শালা দাঁতের বিষ খুব খারাপ, কামড়াবি না। এই শোন, এই তুই আমাকে ধাক্কা মারলি কেন?
এই চিনিস চিনিস আমাকে? আমার বাড়ি কোথায় জানিস?
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুটি সাকো।
ফুটে সাকো?
হ্যাঁ হ্যাঁ।
ফুটি সাকো থানা?
এই যে লোক এরা, এই যে বন্ধু বান্ধব, এরা কার লোক?
হ্যাঁ হ্যাঁ, কার লোক?
সব আমার লোক। এরা সব আমার ভাড়া করা গুন্ডা।
সব গুন্ডা,
সবার কাছে এক রাউন্ডের পিস্তল আছে আর দুটো করে বিচি আছে, মানে গুলি গুলি।
এক রাউন্ডের পিস্তল, দুটো করে বিচি মানে গুলি।
শালা বার করে দিতুম গুটুম ফাটায়।
এই গুলি করতে মানা করবি।
ওই যে দেখছিস দাঁড়িয়ে আছে আমার ফুটি সাকর বন্ধুরা, ওরা আমার সব বডি কাটবে।
হ্যাঁ বন্ধুরা, বডিগার্ড তো তোর চেহারা তো দেখে মনে হচ্ছে না বডিগার্ডের মতন।
হ্যাঁ, এই যে যত জমি কার?
কার?
আমার।
তোমার?
ওবে চল্লিশ খান হেলিকপ্টার আমার বাথরুমে আছে রে,
কার? বাথরুমে? শালা বাথরুম কত বড়?
পঞ্চাশ খানা ট্রেন।
ট্রেন।
হ্যাঁ, গুহাল ঘরে।
গোহাল ঘরে? শালা গোহাল ঘর কত বড় রে?
বিশাল বড় লোক আমি, টাকার শেষ নাই।
বিশাল বড় লোক, টাকা শেষ নাই।
এই লকডাউনে খেতে দিয়েছে কে?
কেডা?
আমি।
তুমি খেতে দিয়েছো?
হ্যাঁ, দু চারটা মার্ডার করলে কি হবে বে?
তুমি
তোমাকে চিনিস?
কে?
আমি এক লাখ গোবরকে ছিটিয়ে দিয়েছি।
এই শালা গোবর ছিটানোর মাছ টানবে তুই? আবে দাঁতে মারবে, দাঁত পড়ে যাবে একটা ধুনে।
এই শালা, তোকে টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
কি কি আছে তো? টাকা আছে?
দু চারটা মার্ডার করলে কি হবে বে?
এ অত টাকা আছে নাকি? ফালতু কথা বলছিস।
তোকে মার্ডার করলে কি হবে?
টাকা আছে কি?
দেখ টাকা।
আরে সর্বনাশ, সত্যি তো টাকা?
দিব শালাকে।
এই শালা কাছে অনেক টাকা রে।
কলকাতা কেন এসছি জানো?
এ ভাই, কলকাতা কেন এসে টাকা নিয়ে?
পাত্রীর সন্ধানে।
পাত্রীর সন্ধানে?
হ্যাঁ, Yes Yes, আমার জন্য।
তুমি বিয়ে করবে না কার জন্যে? তোমার জন্য?
হ্যাঁ
শালাকে ছলে বলে কৌশলে শালাকে টাকাগুলো নিতে হবে। একে বলবো আমার বোন আছে, ওকে নিয়ে যে এমন করবো না। হ্যাঁ ভাই, বলছি যখন বিয়ে করতে এসছো, পাত্রীর সন্ধানে এসছো, তো আমার বোন আছে আটটা।
ভাই ভাই, হ্যাঁ। কটা তোর বোন? আটটা।
হ্যাঁ, নটা।
আর তোকে নিয়ে কটা? তোর তোর মা বেঁচে আছে?
না, মারা গেছে।
মরবে না?
কেন কেন কি আছে?
এত হইলে বাঁচবে? নটা ছেলে। আর তোর বাবা থাকবে?
বাবা বেঁচে আছে।
তোর বাবা ভালো প্লেয়ার।
কেন?
আর একটা বিয়ে দিবে, আবার নটা হবে। এ ভাই, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোর আটটা বোন, তোর বোনের সাইজ কেমন?
হ্যাঁ, এই সাইজ মানে
আরে ভাই, মাথার সাইজ ভালো,
মাথা সাইজ ভালো, যেমন বয়স তেমন সাইজ, যেমন ছোট তেমন, যেমন বয়স কম তেমন ছোট, যার বয়স বেশি সে বড়।
বড়।
হ্যাঁ,
তো তোর বোনের সব বড় সাইজও আছে, মানে মাথার চুলের চুলের সাইজ, এই ছোট চুলও আছে,
এ বড় সাইজ মানে কি? চুল টুল, হ্যাঁ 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 সব ভালো আছে, সবই ভালো আছে।
আড়াইশো হবে, পাঁচশো হবে।
এই আড়াইশো মানে কি?
এই চুলবে শালা খারাপ কথা ভাবছে। এই তোর বোনের আসল
হ্যাঁ, এই আসল জিনিস মানে
নাক, নাক, মেয়েদের নাক নাক না থাকলে ভালো লাগে না।
নাক, নাক থাকবে না তো কি করে নিয়েছে? হ্যাঁ
তো চল ভাই, পছন্দ হলে দু লাখ দিয়ে দেবো, আর বিয়ের দিন দশ লাখ কুড়ি লাখ যা চাইবি।
হ্যাঁ, শালা টাকা কত হবে?
তবে টাকার শেষ নাই, তিন দিন না খেয়েছিলাম টাকার টেনশনে।
আহ, টাকার টেনশন। হ্যাঁ, যার টাকা থাকে তার টেনশনটা বেশি।
ওই যে হাফিজ তিন লাখ ধার নিয়েছে আমার কাছে, লটারি বিক্রি করছি এখন আমার আমার টাকায়।
হ্যাঁ তাই। হ্যাঁ আহা
যদি আমি যাই দু চর মেরে দেবে আমাকে।
আহ, কেন?
টাকা এখন টাকা চাইলেই মারবে।
ও চলো ভাই চলো।
চল। তেরি নজর ওয়ালে তেরে মুহ কালা,
दिल है तेरा काला,
আরে হবি সালা, চল সালা,
है तेरा काला।
দিল হে তেরে কালা, আরে ন হবি কা এ সালা।
কোথায় গেলি রে? এই দাদা তো এখন এলোই না, বললো কলকাতা গেছে, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবে, কিন্তু এখনো পর্যন্ত এলো না কেন বলতো? এত কেন দেরি করছে?
কই রে শালো,
এই শোন, কলকাতা গেছিলাম, কলকাতায় গিয়ে একটা গভেট মূর্খ, তার সঙ্গে ধাক্কা লেগে আমার মুডটাই নষ্ট হয়ে গেছে।
দাদা তোমার লাগেনি তো?
তার কাছে লাখ লাখ টাকা আছে, সে এসে পাত্রীর সন্ধানে, তাকে ছলে বলে কৌশলে আমি নিয়ে এসেছি আমার বাড়িতে।
তোমার কোথাও লাগেনি?
ওকে ছলে বলে কৌশলে ওর কাছে যে টাকা আছে সব ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে? তাই আমি নিয়ে এসেছি।
কই রে শালো,
এ ভাই ভিতরে এসো।
দাদা তুমি চিন্তা করো না, তোমার
শালা চা নাই, বিস্কুট নাই, দু গ্লাস মদ নাই,
আরে ভাই সব রকম আছে,
তোর বাচ্চা ভিজা ভাত নাই শালা।
বসো বসো।
বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার করে রে বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার কর্ণেতে। আস্তে।
এ ভাই,
এক দুই তিন আটটা বলেছে শালা গুনে নেব।
এই একজন তোমার জন্য খাবার তৈরি করছে ভিতরে।
এ মাল কত ভালো বে,
এই মুখ খারাপ কথা হবে না।
এ মালকে দেখছে আর ভিতর টন টন করছে।
শোনো ভাই, তোমার জন্য খাবার রেডি করছি, তুমি চেক করো।
এক কাজ কর, আমার জন্য চল্লিশ বালতি চালিয়ে আসবি।
হ্যাঁ, কি হবে?
হবে পঞ্চাশ বালতি লাগে আমার সকালবেলায় চা।
ও দশ বালতি কম বললে
এই চায়ের সঙ্গে কফি দিবি, ফুলকপি
কি কপি? হ্যাঁ, ফুলকপি খায় নাকি?
আর বাঁধাকপি।
আরে না, চা কপি।
হ্যাঁ তাহলে ওলকপি।
না ঠিক আছে, তুমি চেক করো।
ভালো আছিস তো?
ওই।
সব ঠিক আছে। ও বাবা কোনটাকে আমি করবো রে? আগে পাতলাটা দেখি। এই ছুরিকে বিয়ে করলে আমি আমার ভারে হেগে দেবে, চাপে মরে যাবে ছুরি। আরে সংসারে গরু বাছুর আছে, চাপ খারাপ কথা নাই, দারুণ জিনিস নাকি ভাই, এটাই চলবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেই আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।